আচ্ছা, আমরা যে যে দিনের পর দিন এখানে তোমাকে নিয়ে সময় কাটাচ্ছি, যদি কখনো তোমার হাজবেন্ড জেনে যায়
জানবে।
তখন কোনো সমস্যা করবে না?
কি সমস্যা করবে না, দুইজন বিয়ে করে ফেলবো।
সত্যি বলছি,
হ্যাঁ।
তুমি না অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ,
তুমি অনেক ভালোবাসো তো সেজন্য তোমার চোখে সুন্দর।
তোমাকে ধারণা আমি তোমাকে কম ভালোবাসি?
না, অনেক।
ভাবি তো বাইরে ঠকাইতেছে, তাহলে তো বাইরে ফোন দিতে হবে, একটা ফোন দিই।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি রুমান,
ওই আপনি ভাবি তো অনেক অন্য মানুষ লাগে তো লাইন করতেছে।
কি করছিস?
হ্যাঁ, আমি একটু দেখলাম, আমি এটা ফোন দিয়ে জানাইলাম হপায়, এখন আপনি এটা কিছু সমাধান করেন না।
দূর বেটা, তুই ভুল দেখছিস এটা।
এখন যদি বা এলাকার কিছু মান সম্মান না, মানে আমের বউ ভাবি তো।
আরে অন্য কেউ মনে হয়, তুই দেখার মধ্যে ভুল আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে পরে দেখবো, ঠিক আছে, ওকে।
চলো এক কাজ করি, আমরা বরং বিয়েই করি।
চলো।
তুমি রাজি?
হ্যাঁ, তাহলে ওকে কি করব?
দেখা যাবে তখন, তখন দেখা যাবে।
তাহলে চলো।
ঠিক আছে, আজকে তাহলে চলো যাই উঠি, কালকে আবার এই সময় তোমার সাথে আবার দেখা হবে।
চলো।
ঠিক আছে?
আচ্ছা।
লক্ষ্মীটি, ওঠো।
তুমি আছো?
হ্যাঁ, কি গো এত লেট করলে
ভালো লাগতেছে না আজকে, মনটা খুব খারাপ।
কেন? মন খারাপ কেন?
কি জানি।
এই ভালো কথা, তাই আসার সময় তোমার হাজবেন্ড দেখে নাই তো?
না, আমার হাজবেন্ড তো দূরের কথা, আমাকে তো কেউ দেখেনি।
তাই?
হুম
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ লিমন,
ওই আমের যে কথা করলাম ওই আগে, সেই কথা সেইটাই আজকে কইতেছি।
হ্যাঁ
আজকে আমি ফলো করতে করতে এইটা আমি চাইছি। এখন ভাবি দেখতেছি দিকে এই কাজ চলতেছে। এখন আপনি কই আছেন?
কি করছ তুই?
হ,
আচ্ছা তুই কোন জায়গায় আছস?
আমি আফতাবনগর ওই কাশফুলের মাঠের এই জায়গায় আছি।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, আমি 10-15 মিনিটের মধ্যে আমি আসতেছি।
আমি এই জায়গায় আছি, আপনি আসেন তাহলে দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, ওকে ওকে ওকে
ওকে, এখানে থাক তুই। ওকে।
ওকে।
আজকে কিন্তু আমরা অনেকক্ষণ থাকবো, ঠিক আছে?
হুম হুম না।
তোমার কোনো তাড়া নেই তো?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দেখো সামনে কি সুন্দর।
এই তো ভাই আইছেন। আমি তো আমার লোক 10 মিনিট করেছেন এই বলেছি। আচ্ছা ওই পাশে আমি লোকই তো বলেছি। চল চল চল। ও দেখেন, ও আমার কথা বিশ্বাস করেন না, ওই দেখছেন?
হ্যাঁ আসো আসো আসো।
তুমি এখানে এখানে কি করো? এখানে কি তোমার কি শরম করতেছে? হ্যাঁ, শরম লাগতেছে?
উনি কে?
ওটা আমার হাজবেন্ড।
তুমি না বলছিলা আসার সময় তোমাকে কেউ দেখেনি?
আমি তো জানি না ও কিভাবে।
না দেখলে সুবিধা হয়। আমার সারা জীবনের কামাই শেষ করে তুই এখন অন্য পুরুষ নিয়া। আজকে আমি প্রস্তুতি নিয়ে এসেছি আমি, ঠিক আছে? কয়েকদিন ধরে আমার ছোট ভাই আমারে কইতে আছে ফোনে, আমি ওর কথা বিশ্বাস করি নাই। আজকে মজাটা বুঝছি তোরা।
ভাই মাফ করে দেন ভাই। ভাই
করবি না, করবি না। তোর মতো এরকম হাজার হাজার নারী স্বামীর সাথে প্রতারণা করে পরকীয়া করতেছে। আজকে এমন শিক্ষা আমি দিব যাতে সারা দেশের কোনো মেয়ে এরকম প্রতারণা না করে, স্বামীর সাথে পরকীয়া না করে।
ভাই আর হবে না ভাই, একটু মাফ করে দেন ভাই। ভাই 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 ভাই
না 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 না, তোরে মাইরা তো কোনো কিছু লাভ হবে না। তোকে কি জন্য মারবো আমি? তোকে মারবো না, একে মারবো।
ভাই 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 মাফ চাই ভাই, ভাই ভাই মারেন না ভাই, আমার বউ বাচ্চা আছে ভাই, মারেন না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ চাইছি ভাই, ভাই মাফ চাইছি ভাই, আর মারেন না ভাই, ভাই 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 মাফ চাইছি ভাই,
তাই তো, তাই তো, কোনো অন্যের মেয়ে মানুষ নিয়ে হোষ্টি নষ্টি করো।
ভাই ভাই মাফ চাই ভাই,
তোদের মতো ছেলেদের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ সংসার নষ্ট হইতেছে।
ভাই ভাই মাফ চাই ভাই, ভাই মারেন না ভাই, ভাই মারেন না, মারেন না ভাই, ভাই
তোর জন্য মানুষ ছিল না,
ভাই
তোর ঘরে বউ নেই,
ভাই মাফ চাই ভাই, জীবনে করবো না ভাই,
তোর ছেলে মেয়ে নেই, অন্যের বউকে নিয়ে পরকিয়া করার তোর এত শখ হইল কেন?
ভাই মাফ করে দেন ভাই,
এখন মইরা গিয়ে বুঝ মজাটা।
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই
না না, তোকে মেরেও কি হবে, তোরও তো ছেলে মেয়ে আছে,
ভাই ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ
তোর তো বউ বাচ্চা আছে, তোকে মারা কি হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি নিজেকে নিজে শেষ করে দেব,
ভাই ভাই ভাই।
আমি নিজেকে নিজে শেষ করে দেব।
ও ভাই রে ভাই।
শুনেন, এই যে শুনেন, শুনেন, উঠেন,
কি করলেন? একটা মেয়ের জন্য আমি জীবনটা শেষ করে দিলেন। ভাই ভাই,
শুনেন, শুনেন,
একটা মেয়ের জন্য আমার বাইরে প্রাণটা গেছে।
তুমি এটা কেন করলা? তুমি শাস্তিটা আমাকে দিতা, দোষটা তো আমি করছি না, তুমি শাস্তিটা আমাকে দিতা, তুমি কেন নিজেকে শাস্তি দিলা?
ভাই, আমার ভাই।
আপা, কালকে একটা নিউজ শুনলাম, আপনার পরকীয়ার কারণে নাকি আপনার স্বামী আত্মহত্যা করছে। এটার বিষয়ে একটু বিস্তারিত বলবেন, কাহিনীটা কি?
আমি কিছু জানি না আমার মা গো, আমি একটা ছেলের সাথে কথা বলতাম আমার মা গো, সে কিভাবে জানি দেখতে পারছে আমার মা গো, সে নিজেরে নিজে গুলি করে নিজের জীবনটা নিজে নিয়ে নিছে আমার মা গো।
আমি আপনার কথা কিছু বুঝলাম না আমার মা গো, একটু বুঝাইয়ে বলেন প্লিজ আমার মা গো। আপনার ইন্টারভিউ নেওয়া হইব না আমার মা গো, আপনি আপনার মতন ভালো থাকেন আমার মা গো।
আমিও তো কিছু বলি নাই আমার মা গো।